Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো আমার কাছে অনেকেই কোশ্চেন করেছিল যে আমরা যখন আমাদের আত্মীয় বা ফ্রেন্ড সার্কেলকে কোনো ফোনপের মাধ্যমে টাকা পাঠাই, তখন সেই টাকা যখন তার কাছ থেকে মানে চাই ফেরত, সে অনেক সময় বাহানা করে যে এখন দিচ্ছি পরে দেব, দিতে চায় না, অথবা বারবার তাকে ফোন করলে সে বিরক্ত বোধ করে এবং নিজেরও একটু লজ্জার ব্যাপার হয়ে দাঁড়ায় বারবার চাওয়ার। তো এর কি কোনো সমাধান আছে? তো আমি বলবো হ্যাঁ, সমাধান আছে। ছোট্ট একটি সেটিং অন করতে হবে এবং সেই সমাধানটি আছে ফোনপের ভেতরেই। তো ওই সেটিংটি অন করলেই সে বাধ্য হবে তোমার টাকাটি রিটার্ন দেওয়ার জন্য। তার কাছে বারবার নোটিফিকেশান যাবে যে পাওনা টাকাটি ফেরত দেওয়ার জন্য। তো কিভাবে এই সেটিংটি অন করবে, ফোনপের ভেতরে কোথায় পাবে, সম্পূর্ণ এই ভিডিও দেখাবো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো আমি আমার ফোনে থাকা ফোনপেটি ওপেন করব, তোমরা তোমাদের ফোনে থাকা ফোনপেটি ওপেন করবে। তো ফোনপেটি ওপেন করছি, করার পরে ফোনপের এমন ইন্টারফেস চলে আসে। এখানে একটি অপশান পাবে টু মোবাইল নাম্বার, এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করলে তোমরা তোমার যে ফ্রেন্ডকে টাকা পাঠিয়েছিলে তার নাম অবশ্যই দেখতে পাবে। তো ধরো আমরা এখানে একটি ডেমো হিসেবে দেখাচ্ছি, এই যে সঞ্জু দাস, এনাকে টাকা পাঠিয়েছিলাম, ধরো 1000 টাকা একে পাঠিয়েছিলাম। তো এর কাছ থেকে টাকাটি আমি রিটার্ন চাইছি। তো সেক্ষেত্রে আমি এর নামের উপর ক্লিক করব। করার পরে এন্টার অ্যামাউন্ট, এখানে অ্যামাউন্ট টাইপ করতে হয়, কিন্তু এটি পাঠানোর জন্য লাগে। এখানে আমরা অ্যামাউন্ট টাইপ করব না। আমরা ডান সাইডে উপরে একটি ঘড়ি চিহ্ন পাবো, দেখতে পাচ্ছ এই যে ঘড়ির চিহ্ন, এখানে ক্লিক করবে। করার পরে তোমরা দেখতে পাবে এখানে হয়তো সিকিউরিটির জন্য দেখাচ্ছে না, তো আমি স্ক্রিনশট করে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এইরকম ইন্টারফেস আসবে, যেখানে এন্টার অ্যামাউন্ট, কত টাকা তার কাছে পাও সেই অ্যামাউন্টটি লিখবে এবং মান্থলি ওখান থেকে নিচে যে ডেইলি ক্লিকে করবে এবং তলায় অটোমেটিক ডেট চলে আসবে, প্রতিদিনের ডেট, এবং 1000 টাকা ফেরত দেন বা যেটি লেখার প্রয়োজন সেটি লিখে নিচে সেভ অপশানে ক্লিক করবে। তো আমি যেভাবে লিখেছি ঠিক সেইভাবে লিখবে, লিখে সেভ করবে, ব্যাস ওকে। এইবার প্রতিদিন তার কাছে নোটিফিকেশান যেতে থাকবে, ফোন করার বা তাকে বারবার বিরক্ত করার কোনো প্রয়োজন নেই। ফোনপে অটোমেটিক তাকে বিরক্ত করবে, বাধ্য হয়ে সে টাকা ফেরত দিয়ে দেবে।